আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আমি কিন্তু কিছুদিন যাবৎ শুধু বলতেছি আমার মনটা ভালো না, শরীরটাও ভালো না, এবং কারণটা কিন্তু আজকে আমি লাইভে এসে সবাইকে বলেছি। আমার চ্যানেলে সমস্যা হয়েছে মনিটাইজে, এটার জন্য আমার মনটা অনেক বেশি খারাপ। আর এখানে দেখেন সিজদামণির মনটা কেন খারাপ এটা আমি আপনাদেরকে বলতেছি। সিজদামণি হচ্ছে এখন বাজে রাত 10টা। আমার মন ভালো না দেখে কিন্তু আমি সারাদিন কোনো ভিডিও করিনি, মন ভালো লাগতেছিল না, কোনো ভিডিও করতে ইচ্ছে করতেছিল না। তারপরেও ভাবলাম ছোট করে একটা ভিডিও করি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো সে হচ্ছে এখন রাত্র করে চটপটি খেতে যাবে। এখন মনে হয় 10টার বেশি বাজে, হ্যাঁ 10টার বেশি বাজে, সে এখন চটপটি খেতে যাবে। তাকে নিব না দেখে সে আমার সাথে অনেক রাগ করছে। দেখেন এখানে হচ্ছে আমি তার ওষুধ নিয়ে বসছি তাকে খাওয়ানোর জন্য। আবার মিটিমিটি হাসতেছে, দেখেন কত দুষ্টু মেয়ে, মিটিমিটি হাসে। তো তার হচ্ছে পায়ে অনেক ব্যথা, হাতে ব্যথা, তার জন্য ডাক্তার ক্যালসিয়াম দিয়েছে খাওয়ানোর জন্য। কারণ সিজামণি কিন্তু বেশি খায় না, খুব কম খায়। আর হচ্ছে একটা ভিটামিন দিয়েছে, আর একটা হচ্ছে অ্যান্টিবায়োটিক খাইতেছে। তার তো কিছুদিন আগে ঠোঁটে সমস্যা হয়েছিল, মুখে আমি বলেছিলাম আপনাদেরকে, তো সেজন্য তার এখনও অ্যান্টিবায়োটিক চলতেছে। তো সবাই দোয়া করবেন সিজদামণি যেন সুস্থ হয়ে যায়, এবং আমার জন্য দোয়া করবেন আমার চ্যানেলটা যেন ঠিক হয়ে যায়। আমি কিন্তু খুবই কি বলবো কষ্টে আছি আমার চ্যানেলটার জন্য, কারণ আমার মনটা অনেক বেশি খারাপ। আমার চ্যানেলটা এভাবে চলে গেছে, আমার একটুকু ভালো লাগতেছে না। তো সবাই দোয়া করবেন আমার চ্যানেলটা যেন ঠিক হয়ে যায়। মনটা যেহেতু ভালো না, আগডুম বাগডুম যেটা পারতেছি সেটাই ইউটিউবে আমি কিন্তু সেটাই শেয়ার করতেছি। ছোট ছোট কিছু শর্ট ভিডিও, এগুলো অবশ্য পরে আমি ডিলিট করে দিব, কারণ এগুলো থাকলে তো মনিটাইজ হবে না। কারণ আমার চ্যানেলের রিচ কমে যাচ্ছে, ওয়াচ টাইম অনেক কমে গেছে। শর্ট ভিডিওতে কিন্তু কখনো ওয়াচ টাইম অ্যাড হয় না, এটা আমরা সবাই জানি। তো এরপরও যেন রিচটা না ডাউন হয় এই জন্য হচ্ছে কিছু কিছু উল্টাপাল্টা ভিডিও, উল্টাপাল্টা বলতে হইতেছে শর্ট ভিডিওগুলো মানে অন্য সং দিয়ে হচ্ছে ব্যবহার করে পরে আমি ভিডিও ছাড়তেছি। আর এগুলো হচ্ছে আমি ক্ষণিকের জন্য দিচ্ছি, কারণ এগুলো সবই আমার ডিলিট করা লাগবে। কারণ আমি মনটা তো ভালো না, তার জন্য পারতেছি না বড় করে ওরকম কোনো ব্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে। তার জন্য ভাবলাম যেন ডাউন না হয়ে যায় চ্যানেলটা, তার জন্যই এই কাজগুলো করার। কারণ এগুলো করলে আমি জানি চ্যানেলের সমস্যা হয়, এভাবেই সমস্যা হয়েছে। তো ভাবতেছি যেহেতু সমস্যা হয়েছে এখন আর কি করার, সময় লাগবে ঠিক হতে। তো সেই জন্যই আর কি সব কিছু মিলিয়ে ঝিলিয়ে যতটুকু পারতেছি অতটুকু হচ্ছে ভিডিও শেয়ার করতেছি। আর হচ্ছে যেগুলো দেখবো যে না রাখা যাবে না, ওগুলো তো আমি দেখি এই সপ্তাহখানেকের মধ্যেই ডিলিট করে দিব। আগে আমি দেখি যে আমার ওয়াচ টাইম যেগুলো আছে আমার চ্যানেলে ওগুলো হচ্ছে অ্যাড হয় কি না, আবার মনিটাইজ বোর্ডে অ্যাড হচ্ছে না। তো এটার জন্য হচ্ছে আমি অন্য কিছু ভিডিও শর্ট ভিডিওগুলো দিয়ে দেখতেছি, এগুলোর থেকে আমি জানি যে ওয়াচ টাইম আসে না, মানে আবারও বলতেছি যেন রিচটা ডাউন না হয় এই জন্য। তো সবাই কিন্তু আমার জন্য দোয়া করবেন আমার চ্যানেলটা যেন ঠিক হয়ে যায়, আমার সিজদামণিও যেন সবসময় সুস্থ থাকে আপনাদের সবার দোয়া। আমি জানি আপনারা সবাই দোয়া করেন এবং আমার পাশে আছেন, ইনশাল্লাহ আমিও আপনাদের পাশে আছি। তো মনটা যেহেতু ভালো না, ভিডিওটা কিন্তু আর বেশি বড় করব না। আমার আজকের ভিডিওটা এতটুকুই ছিল, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।